সমুদ্র ডুবে যাচ্ছে, সমুদ্র ডুবে যাচ্ছে, ভেসে উঠেছে পাহাড়ের পাদদেশ। এখানেই পৃথিবীর শুরু, এখানেই পৃথিবী শেষ। উড়ে যাও হাওয়ার সেতার, আত্মার থেকে পালক ছিঁড়ে, জর্জরিত নিথর পাথরে এঁকে ডানা। বিভৎস ডাইনি আর কেঁদো না, বিভৎস ডাইনি আর কেঁদো না, উল্টো পায়ে হেঁটো না আর। নীরবতার কর্কশ মরুভূমিতে ক্যাকটাস নয় হলে হও পাহাড়ি ঝর্ণা। কোথায় তোমার ডানা, কোথায় তুমি মৃত্তিকা? সৈকতের মুমূর্ষ ঢেউ আছড়ে আছড়ে ভেঙে ফেলেছে বালুকণা। দৃষ্টি ভ্রমের মতো জাহাজের চলে যাওয়া দেখছি। যতই এগোচ্ছি ততই নতুন করে যাত্রা করছে বাতিঘর। জাহাজের হৃদয়ে গেঁথে গেছে কম্পাস, জাহাজের হৃদয়ে গেঁথে গেছে কম্পাস। ক্ষত ক্ষত, তবুও সমুদ্রে লবণ। এমন দৃষ্টিগোচর পোতাশ্রয়ে মাছের চোখের মতো সমুদ্র। সমুদ্র ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে, ভেসে উঠছে বিরামহীন পাথুরে ডানা। হেরে গেছে কল্লোল লঞ্চ, হেরে গেছে মানুষ, জিতে গেছে ডানা। তবুও পাখি তুমি কেন যেত না? পিঠে গেঁথেছি এক অবিস্মরণীয় ডানা, পিঠে গেঁথেছি এক অবিস্মরণীয় ডানা। ছেড়ে যাচ্ছি পাহাড় সব দৃশ্য, উদীয়মান জানালা। ভাবো মানুষ হয়ে কেন বেঁধেছি ডানা? শোনো, এক বিরামহীন দুপুরে শুনেছি, ধরো ধরো চেপে বসো, ধেয়ে আসছে বোমা। আজ তো ফিলিস্তিন গিলে নিল, এখন মাটিতে পা দেয়া যায় না। একবার একবার পা রাখলে রক্তের দাগ এ জন্মে শুকাবে না। হেরে গেছে জলপাই পাতার প্রতীক, হেরে গেছে মানুষ, জিতে গেছে ডানা। মাটিতে পা রাখলে মৃতের কবর, মাটিতে পা রাখলেই মৃতের কবর। তাই পিঠে বেঁধেছি ডানা। মানুষ, কেন তুমি মানুষ হও না?